আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দু হাজার বাইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের যাদের তেইশ তারিখে দেখো গণিত পঞ্চম পত্র সাবজেক্টে যে সমস্ত স্টুডেন্টের রয়েছে তেরো সাঁইত্রিশ শূন্য এক এই বিষয় কোডের রাজু একাডেমির যে শর্ট সাজেশনটি রয়েছে আমরা সেই শর্ট সাজেশনটা আজকে কিন্তু একদম ফ্রি করে দিচ্ছি। দেখো একেবারে স্পেশাল যে সাজেশনটা রয়েছে, তো আমরা ডিগ্রি তৃতীয় বর্ষের বিএসসি পাস কোর্সে চলে যাব। এখানে আসার পরে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে সাজেশনটা রয়েছে, তো এইটা হচ্ছে গণিত পঞ্চম পত্র সাবজেক্টটা। তো আমরা এখানে ওপেন করে নিব গণিত পঞ্চম পত্রতে, সেখানে সুপার শর্ট সাজেশন আমরা চলে যাব। দেখো সুপার শর্ট সাজেশনটা আমরা ওপেন করে নিচ্ছি। তো আমাদের সাজেশনে যে সাবজেক্টটি রয়েছে দেখো তোমাদের যে পঞ্চম পত্র সাবজেক্টটা রয়েছে এটা হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিং উইথ ফরট্রান এবং নিউমেরিক্যাল অ্যানালাইসিস, এই দুইটা সাবজেক্ট সমন্বয় হচ্ছে গণিত পঞ্চম পত্র। তো এই কম্পিউটার প্রোগ্রামিং উইথ ফরট্রান এটা হচ্ছে অনার্স দ্বিতীয় বর্ষের একটা সাবজেক্ট, আর নিউমেরিক্যাল অ্যানালাইসিস অনার্স তৃতীয় বর্ষের একটি সাবজেক্ট গণিত ডিপার্টমেন্টের। সো এই সাবজেক্টটাই মূলত ডিগ্রি তৃতীয় বর্ষে কিন্তু দেয়া হয়েছে। তো চলো আমরা দেখে নিচ্ছি আমাদের যে সাজেশনটি রয়েছে। আমরা এখানে দু ধরনের কিন্তু রয়েছে, একটা অনার্স বিগত সাল থেকে আর একটি ডিগ্রি বিগত সাল থেকে প্রশ্নগুলো আমি দিয়েছি। তো এখানে দেখো প্রথমে ক বিভাগে টোটালি সাতচল্লিশটি প্রশ্ন রয়েছে, আর যারা শুধু পাশ করতে চাও তারা হলুদ মার্ক করা প্রশ্নগুলো পড়লে তোমরা কিন্তু এই বাইশ সালে যে পরীক্ষাটা তোমাদের হচ্ছে এখানে কিন্তু ফুল কমন পাবে। তো এখানে দু হাজার বাইশ সালে একুশ সালের ঘ নম্বরটা পড়তে হবে, আর বিশ সালের ইয় নম্বর এবং ছাব্বিশ দু হাজার ষোলো সালের ট এবং চোদ্দ সালের চ। তো এই প্রশ্নগুলো তোমরা কিভাবে আবার খুঁজে পাবো, অনেকে খুঁজে পাবা না। তো আমরা কিন্তু সাথে সাথে গুগল ড্রাইভের মাধ্যমে আমরা কিন্তু দিয়ে থাকি, তোমরা জানো। তো এই যে দেখো আমাদের এখানে অনার্সের গণিত সাবজেক্টটা আসলে এখানে দ্বিতীয় বর্ষের সাবজেক্টে তোমরা আসলে দেখতে পাবে যে আমরা এটা মূলত সাথে সাথে দিয়ে দিব computer programming with Fortran. So এখানে ফরট্রানের কিন্তু এই যে শর্ট, এখানে বিগত বোর্ড পরীক্ষার সাজেশন উত্তর সবকিছু কিন্তু রয়েছে। তো আমরা এখান থেকে সাজেশন উত্তরে চলে যাব। আমাদের প্রয়োজন কত, দু হাজার একুশের ঘ নাম্বার প্রশ্ন, ঠিক আছে। তো এখান থেকে সাজেশন উত্তর থেকে আমরা দু হাজার একুশের ফোল্ডারে চলে যাব, একুশের এই যে ক নাম্বারে। তাহলে এখান থেকে ক নম্বরে আসলে আমরা দু হাজার একুশ সালের ক নাম্বার প্রশ্নটা কিন্তু আমরা এখানে দেখতে পাবো। এই যে দেখো যে দেখো কম্পিউটার প্রোগ্রামিং ফরট্রান রয়েছে, তার এখানে কিন্তু আমরা দেখো প্রশ্নটা উত্তর সহকারে কিন্তু অ্যাড করে দিয়েছি। এভাবে তোমরা কিন্তু আমার কাছে কিন্তু উত্তর সহকারে পাবে। তো ডিগ্রি বিগত সাল থেকে দেখো যে প্রশ্নগুলো দিয়েছে এখানে লিখে দেওয়াই কিন্তু আছে। সো এখান থেকে এই সাতচল্লিশটা প্রশ্ন পড়তে হবে। নিউমেরিক্যাল অ্যানালাইসিস থেকে একুশটা প্রশ্ন দেওয়া হয়েছে, অর্থাৎ অনার্সের যে প্রশ্ন দেওয়া হয়েছে পাঁচটা, আর নিউমেরিক্যাল অ্যানালাইসিস সাবজেক্টটার প্রশ্ন দেওয়া হয়েছে দেখো মাত্র একুশটা প্রশ্ন রয়েছে। তো খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলো দেওয়া রয়েছে। যারা সাজেশনটা নিতে চাও তারা আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবে, ঠিক আছে।
ডিগ্রি বিগত সাল থেকে দু হাজার বাইশ সালে ছ বর্গের জ ঝ এই প্রশ্ন চার পড়তে হবে, এগুলো পড়লে এনাফ, এর বাইরে কোনো কিছু পড়তে হবে না। এরপরে আসি খ বিভাগে, যে কম্পিউটার প্রোগ্রামিং যে সাবজেক্টটা রয়েছে এখান থেকে প্রশ্ন দেওয়া রয়েছে দেখো অনার্সের সাল থেকে দুইটা আর ডিগ্রি থেকে চোদ্দটা, কম্পিউটার অনার্সের থেকে ষোলো সালে ছয় আর নয় নম্বর প্রশ্ন দেওয়া হয়েছে। ডিগ্রি বিগত সালের মোট চোদ্দটি প্রশ্ন দেওয়া হয়েছে, দু হাজার বিশ সাল থেকে দুই তিন, আঠারো সালের এই পাঁচ নম্বর প্রশ্নটা কিন্তু পরীক্ষায় নিয়ম কমন আসবে, ষোলো সালের দুই নম্বরও নিয়ম কমন আসবে একদম হান্ড্রেড পার্সেন্ট। আর নিউমেরিক্যাল অ্যানালাইসিসে অনার্সের দু হাজার একুশ সালের চার নম্বর এই প্রশ্নটা আসবে। সো দু হাজার একুশের চার নম্বর প্রশ্নটা কিভাবে খুঁজে পাবো, এই যে দেখো দু হাজার একুশের ফোল্ডারে আমরা চলে যাচ্ছি, যাওয়ার পর আমরা প্রশ্নটা তোমায় দেখাচ্ছি। দেখো এই যে দু হাজার একুশের আমরা যদি একটু প্রশ্নটা ওপেন করে নেই, এই যে দেখো দু হাজার একুশ সালের প্রশ্নটা, দু হাজার একুশ সালের এই যে চার নম্বর যে প্রশ্নটি রয়েছে, এই নিয়মের প্রশ্নগুলো কিন্তু পরীক্ষায় আসে, ঠিক আছে। তাই এগুলো খুব ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। এরপর ডিগ্রি সালে থেকে বারোটা প্রশ্ন দেওয়া হয়েছে, বিশ সাল থেকে ছয় সাত বলে একটা আসবে, উনিশ সাল থেকে চার সাত নয় বলে একটা আসবে, আঠারো সাল থেকে ছয় সাত আট নয়, ষোলো সাল থেকে আট এবং সতেরো সাল থেকে আট, ষোলো সাল থেকেও আট। তো এরপরে হচ্ছে বি পার্টে আমরা যে সি পার্টে চলে আসি, অনার্সের সাল থেকে দেওয়া হয়েছে ছয়টি প্রশ্ন, তার মধ্যে ষোলো সালে দশ বারো আর তেরো পনেরো ষোলো এই তিনটা প্রশ্ন পড়লে একটা ফরটান থেকে নিশ্চিত কমন আসবে, ঠিক আছে। আর ডিগ্রি বিগত সালে একুশের এগারো, বিশ সালের এগারো দশ এগারো বারো করলে একটা কমন আসবে, উনিশ সাল থেকে এই তিনটা প্রশ্ন, আঠারো সাল থেকে তিনটা, সতেরো সাল থেকে এই তিনটা প্রশ্ন এবং ষোলো সালের এগারো নম্বর প্রশ্ন। নিউমেরিক্যাল থেকে অনার্সের পনেরো সালের দশ, এটা দিছি আসবে মানে আসবে, ঠিক আছে। তো ডিগ্রি বিগত সাল থেকে ষোলোটি প্রশ্ন দেওয়া হয়েছে, বিশ সালের দশ পনেরো বলে একটা আসবে এই প্রশ্নগুলো। আর যাদের একেবারে কোনো ভালো প্রিপারেশন নেই আমি তাদেরকে বলবো তোমরা শুধু এই আসবে লেখা প্রশ্নগুলো, এই দুইটা বলে একটা, এখানে একটা তিনটা, এখান থেকে তিনটা বলে আর একটা চারটা প্রশ্ন কমন পাবা, ঠিক আছে। আর এখানে একটা পাঁচটা কমন কিন্তু হয়ে যাচ্ছে, তাহলে তোমাদেরকে বেশি প্রশ্ন পড়ার প্রয়োজন নাই। আর বি পার্টে এখানে আসবে এক দুই তিনটা লেখা আছে, এখানে চারটা পাঁচটা, তোমরা এই পাঁচটা প্রশ্ন পড়ে কালকে পরীক্ষা দাও, দেখবে ইনশাল্লাহ কমন থাকবে, ঠিক আছে। তো সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আমাদের নতুন ফেসবুক পেজটা যারা ফলো করেনি তারা অবশ্যই আমাদের এই পেজটা ফলো করে নিবা। এখানে আমরা কিন্তু ডিগ্রি সংক্রান্ত যাবতীয় সব আপডেট ইনফরমেশনগুলো দিয়ে থাকি। সো সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া ও শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।